গাজায় যুদ্ধবসান ও মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে মিশরে আলোচনায় বসেছেন বিশটির বেশি দেশের নেতারা। শান্তি সম্মেলনে উপস্থিত আছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ অনেকেই। তবে হামাস কিংবা ইসরায়েলের তরফ থেকে অংশ নেয়নি কোনো প্রতিনিধি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
হামাস ইসরায়েলের মধ্যকার যুদ্ধে অস্থিতিশীল মধ্যপ্রাচ্যে খানিকটা স্বস্তির বার্তা দিচ্ছে গাজা সম্মেলন, যাতে অংশ নিতে মিশরের লোহিত সাগরের উপকূলের শহর শার্ম আল শেখে একাট্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ ইউরোপ, মুসলিম ও আরব বিশ্বের বিশটিরও বেশি দেশের নেতারা। সম্মেলনে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনায় বসেন ট্রাম্প ও মিশরের প্রেসিডেন্ট সহ অন্যান্যরা। আলোচনায় প্রাধান্য পায় গাজার পুনর্নির্মাণ ও ত্রাণ সরবরাহের বিষয়টিও। এর আগে মিশরের প্রেসিডেন্ট কার্যালয়ের দেয়া বিবৃতিতে বলা হয়, সম্মেলনের লক্ষ্য গাজা উপত্যকায় যুদ্ধের অবসান, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা জোরদার করা, আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে নতুন যুগের সূচনা করা। ঐতিহাসিক এই সম্মেলনে গাজা উপত্যকার যুদ্ধ বন্ধে নানা প্রস্তাব নেওয়া হবে আলোচনা। যুদ্ধবন্ধে একটি চুক্তিও স্বাক্ষর হতে পারে এমন বার্তাও দিয়েছে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ঐতিহাসিক এই সম্মেলনে অংশ নেয়নি ইসরায়েল কিংবা হামাসের কোনো প্রতিনিধি। যদিও বেশ কিছু ইসরায়েলি গণমাধ্যমে উঠে আসে নেতানিয়াহুর অংশ নেয়ার খবর, পরবর্তীতে তার দপ্তর থেকে বিষয়টি অস্বীকার করা হয়। এদিকে ট্রাম্পের শান্তি পরিকল্পনার শর্ত মেনে গাজায় যুদ্ধবিরতির আওতায় জীবিত বিশ জিম্মিকে ফেরত দিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা দুই হাজার বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্রের বিশ দফা শান্তি পরিকল্পনার কিছু বিষয়ে হামাস ও ইসরায়েল সম্মত হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। গাজার শাসন ব্যবস্থা, ইসরায়েলের সেনা প্রত্যাহার ও হামাসের নিরস্ত্রীকরণ এর মধ্যে অন্যতম। এছাড়া গাজায় হামাস পরবর্তী একটি অন্তর্বর্তী সরকারের কথা বলা হচ্ছে, যার চেয়ারম্যান হবেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও এর সদস্য হিসেবে থাকবেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। তাকে এই কমিটিকে রাখার বিষয়ে সব দেশ ঐকমত্যে পৌঁছাতে পারবেন কিনা তা নিয়েও আছে নানা প্রশ্ন। Rakhi Jesmin, channel twenty four.